2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা পশ্চিমবঙ্গে 294টি বিধানসভা কেন্দ্রের মধ্যে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের বিধানসভার নাম বিধাননগর বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন, 2021 সালের বিধানসভা নির্বাচনে সুজিত বোস তৃণমূল কংগ্রেস প্রার্থী হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন বিজেপির প্রার্থী সব্যসাচী দত্ত। কিন্তু এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস কি তাদের আসন ধরে রাখতে পারবে, নাকি বিজেপি এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে নিজেদের জয়ের নিশান উড়াবে, সেই তথ্য এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন যে 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেক দিন পশ্চিমবঙ্গের 294টি বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। তো আজকে বিধাননগর বিধানসভা কেন্দ্রকে নিয়ে আজকের আলোচনা। এই বিধানসভা কেন্দ্রে কোন দল সম্ভাব্য জয়ী হতে পারে সেই আলোচনা সব তথ্য আকারে এক এক করে আপনাদের সামনে তুলে ধরব। সম্পূর্ণ ভিডিওটার সঙ্গে থাকবেন, তাহলে জানতে পারবেন আগামী দিন কি হতে পারে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে। দেখুন, তার আগে আপনাদেরকে কয়েকটি তথ্য তুলে ধরব। তো আসুন এক এক করে সব তথ্য দেখে নেওয়া যাক। প্রথমে আমরা দেখে নেব 2019 সালের লোকসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে কোন দলের প্রার্থী কত ভোট পেয়েছিলেন। দেখুন, 2019 সালের লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 77,872, আর শতাংশ যদি দেখা হয় তাহলে 49.3% ভোট পেয়েছিলেন। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 58,956, শতাংশ 37.3%। এখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 14,314, শতাংশ 9.1%। আর জাতীয় কংগ্রেস এখানে ভোট পেয়েছিল 4300, শতাংশ 2.7%। এখানে যদি দেখা যায় তাহলে দেখা যাবে যে বিজেপির প্রার্থী তৃণমূল কংগ্রেস প্রার্থী থেকে 18,916 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন 2019-এর লোকসভা নির্বাচন। আর যদি আরেকটু বুথ লেভেলে দেখা যায় তাহলে দেখা যাবে তৃণমূল কংগ্রেস এখানে 27.3% বুথে লিড পেয়েছিল, আর বিজেপির প্রার্থী 72.7% বুথে লিড পেয়েছিল 2019-এর লোকসভা নির্বাচন। এবার আমরা দেখে নেব 2021-এর বিধানসভা নির্বাচনে এই বিধাননগর বিধানসভা কেন্দ্রে যে ফলাফল হয়েছিল সেটা। তো আসুন দেখে নেওয়া যাক। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 75,912, শতাংশ 46.85%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বোস ভোট পেয়েছিলেন 75,912, শতাংশ 46.85%। আর বিজেপির প্রার্থী সব্যসাচী দত্ত ভোট পেয়েছিলেন 67,915, শতাংশ 41.92%। আর এখানে কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 12,821, শতাংশ 7.92%। এখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বোস জয়লাভ করেছিলেন, জয়ের ব্যবধান 7,997। আর যদি বুথ লেভেলে দেখা হয় তাহলে দেখা যাবে বিজেপির প্রার্থী এখানে 39.6% বুথে লিড পেয়েছিলেন, আর তৃণমূল কংগ্রেস প্রার্থী এখানে 60.1% বুথে লিড পেয়েছিলেন, আর কংগ্রেস প্রার্থী 0.4% বুথে লিড পেয়েছিলেন 2021-এর বিধানসভা নির্বাচনে। এবার আমরা দেখে নেব 2024-এর লোকসভা নির্বাচনে যে ফলাফল হয়েছিল এই বিধানসভা কেন্দ্রে, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। দেখুন, 2024-এর লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 67,727 ভোট, আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 78,883 ভোট, আর ফরওয়ার্ড ব্লক প্রার্থী ভোট পেয়েছিলেন 13,936 ভোট। 2024 সালে এই বিধানসভা কেন্দ্রে 11,156 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী।
এই যে ভোটের সংখ্যা আপনাদের সামনে দেখানো হয়েছে, এটা ইভিএম ভোট। এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালটে যে ভোটটা হয়ে থাকে সেটা কিন্তু যোগ করা হয়নি। তাহলে যে তথ্যটা আপনাদের সামনে তুলে ধরেছি আপনারা দেখে নিয়েছেন। আমি তিনটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে তুলে ধরেছি, দুটি লোকসভা নির্বাচনের ফলাফল আর একটি বিধানসভা নির্বাচনের ফল। তো সেখানে দেখা যাচ্ছে দুটি লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থীরা এগিয়েছিলেন, আর 2021-এর বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বোস জয়লাভ করেছিলেন। তো 2019-এর লোকসভা নির্বাচনে দেখা গেছে যে এই বিধানসভা কেন্দ্রে 18,000-এর মতো ভোট ব্যবধানে এগিয়েছিলেন বিজেপির প্রার্থী। 2021-এর বিধানসভা নির্বাচনে সেখানে 8,000-এর মতো ভোটের ব্যবধানে জয়লাভ করেছিলেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজিত বোস। আবার 2024-এর লোকসভা নির্বাচনে দেখা গেল 11,000-এর মতো ভোটের ব্যবধানে বিজেপির প্রার্থী এগিয়ে ছিলেন। তাহলে 2026-এর বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই কেন্দ্রে? আবার কি তৃণমূল কংগ্রেসের প্রার্থী জয় পাবে, নাকি এখানে বিজেপি তৃণমূল কংগ্রেসের আসন ছিনিয়ে নিতে পারে? দেখুন, আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশে যেটা বর্তমান চলছে, আমাদের পশ্চিমবঙ্গে তার প্রতিবাদ আন্দোলন হচ্ছে। বিজেপির পক্ষ থেকে সভা সমিতি করা হচ্ছে, আন্দোলন করা হচ্ছে, প্রতিবাদ করা হচ্ছে। আমরা দেখেছি যে বিরোধী দলনেতা বর্ডারে গিয়েও আন্দোলন করেছে। তো এই আন্দোলনের মধ্য দিয়ে, এই প্রতিবাদের মধ্য দিয়ে বিরোধী দলনেতা কি সংখ্যাগরিষ্ঠ যে ভোট আছে সেই ভোটটা কি এক কাট্টা বা এক জায়গায় আনার চেষ্টা করছে? যদি সেটা হয়ে থাকে তাহলে কিন্তু আগামী দিনে 2026-এর বিধানসভা নির্বাচনে যদি হিন্দু ভোট এককাট্টা হয়ে বিজেপির দিকে যায়, তাহলে এই বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের জিতে আসা কষ্টকর হতে পারে। তো আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।